বাঙালির সংক্রান্তি মানেই কোনো না কোনো অনুষ্ঠান, সে পৌষ সংক্রান্তিই হোক বা চৈত্র সংক্রান্তি বা কার্তিক সংক্রান্তি, সে যে সংক্রান্তিই হোক। তো যথারীতি কথাই আছে যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই রকমই একটি পার্বণই হচ্ছে পিঠেপুলি উৎসব। তো আজকে হচ্ছে যথারীতি পিঠেপুলি উৎসব। সবার বাড়িতেই কম বেশি টুকটাক বিভিন্ন ধরনের পিঠেই হচ্ছে আশা করি। তো কার কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে যথারীতি এই মাটির সরা আনতেই বহুকাল আগে থেকেই নাকি শুনেছিলাম যে সরার ওপর প্রথমে কিছু আলপনা বা কিছু কাজ করে তারপর সেই সরাকে পোড়ানো হতো। আমাদের যদিও বা সংক্রান্তির দিনই সরা পোড়ানোর নিয়ম রয়েছে, অনেকের বাড়িতে আবার এই দিনেই সরা পোড়ায়, আবার অনেকের বাড়িতে সরস্বতী পুজোয় সরা পোড়ায়। তো আমাদের বাড়িতে দুদিনই পিঠে করা হয়, মানে নিয়ম বেসিক্যালি সংক্রান্তির দিন আর সরস্বতী পুজোয়। কার কার বাড়িতে কী কী নিয়ম আছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইবার যখন সরাটা এনেছে তখন মা বলছিল যে এর ওপর কিছু কি করবি? আর আমারও ইচ্ছা ছিল সরাটা নতুন, যেহেতু এই রকম সরা আমাদের সচরাচর ব্যবহার করে না, আমাদের একটা পিঠে হয় এরকম সরাতেই ব্যবহার করা হয়। তো সেই রকম পাওয়াতেই একদম কাজ শুরু করে দিই আর চটজলদি এই কলকাটা করি। দেখে কমেন্ট করে জানিও তো কাজটা কেমন হয়েছে। আর তারপর কাজটা কমপ্লিট করতে করতেই আমারও প্রায় বেলাই হয়ে গেছিলো। এই যে আপনাদের সামনে পুরো ফুল লুকটা একটু তুলে ধরলাম, দেখুন কেমন হয়েছে। আমার মা বলছিল একটু বড় বড় কলকা করার জন্য, তো সেই রকমই আমি একটু বড় বড় কলকা খুব তাড়াতাড়ি এই কলকাটাই করেছিলাম আর কি। তো যথারীতি এই কলকা কমপ্লিট করার পর এইবার এইটাকে নিয়ে আমরা সোজা রান্নাঘরে চলে যাই। রান্নাঘর যদিও বা আজকে আমাদের ঠাকুরকে দেওয়ার একটা ব্যাপার ছিল, কারণ আমাদের সংক্রান্তিতেই পিঠে করা হয় নিয়ম, কিন্তু এই বছর যেহেতু সংক্রান্তির দিনই একাদশী পড়েছে, তাই আমরা ঠাকুরকে মানে যেই ভোগটা দেবো বা যেই পিঠেগুলো দেবো সেগুলো সংক্রান্তিতে দিতে পারবো না, কারণ একাদশী। তো সেই দিন যদিও বা ঠাকুরের কোনো একাদশী হয় না, কিন্তু যেই প্রসাদটা আমরা নেব সেটা আমরা সেই দিনকে একাদশী পালন করব বলে সেই জন্য নিতে পারবো না। তাই তার আগের দিন মানে গতকালকেই ভিডিওটা করে রেখেছিলাম। তো গতকালকেই তখন মা ঠাকুরকে আগে এই নতুন সরায় মানে পিঠে করে তারপরে ঠাকুরকে নিবেদন করে সেটা আমরা তার আগের দিনই পাবো প্রসাদ। তো যথারীতি সেই জন্য আগের দিনই পিঠে মানে সরাটাকে পোড়ানো হলো আর কি। তো যথারীতি আমাদের নিয়মটা এই বছর একটু অন্যরকম হয়ে গেছে। তো দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।